করবো না ভেবেছিলাম, ভেবেছিলাম পোজই দেবো।
ये सब क्या देखना पड़ रहा है?
বয়স অনুযায়ী জামা কাপড় পরতে পারো না? তোমার জন্য লোক আমাকে বলে এরকম, বলে মা যেরকম মেয়ে সেরকম।
আমি ছোট থেকে এরকম করি, কার কি বলার আছে আমার কিছু বলার নেই।
প্যান্ট পরেছি, ও তোমার
জনগণের সামনে মাকে ল্যাংটো করার চেষ্টা করছে।
এটাই তো কালচার, বাঙালি কালচার।
এটা বাঙালি কালচার না, মিয়া খলিফা কালচার।
করবো না ভেবেছিলাম, ভেবেছিলাম পোজই দেবো।
করবো না করবো না বলে তো করেই ফেললে। পাছা দেখিয়ে ভিডিও।
জামাটা জাস্ট দেখো গাইস, কত ঢিলা।
তোমার তো ঢিলা ঢালাই পছন্দ।
কেন?
কেন কি দেখাতে সুবিধা হবে।
ফটো তোলার জন্য কি কি করতে হয়,
কি কি করতে হয় গাইস।
শোনা গো আমার।
ল্যাংটো জামা কাপড় পরতে হয়, পোত দেখাতে হয়, সামনের পাহাড় পর্বত দেখাতে হয়, আর কত সহ্য করবে বলো?
আর আমাকে কত সহ্য করতে হবে বলো তো?
বাট ফটোতে না বোঝা গেলেই হলো।
বাট ক্যামেরাতে বোঝা গেলেই হলো।
नहीं।
এরা নোংরামির সব সীমা পার করে ফেলেছে গাইস। আর শুধু এই একাই না, এর মাও নোংরামিতে খিলাড়ি।
কি বলছিস যাতা?
তা আর বলছি কি, ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। আজ মা মেয়ের নোংরামির কেচ্চা ফাঁস হতে চলেছে।
आइए देखते हैं, मजा आएगा।
একটা সারপ্রাইজ দেখবে, এই দেখো আমি তো প্যান্ট পরেছি। ও তোমার
জনগণের সামনে মাকে ল্যাংটো করার চেষ্টা করছে। কোনো মেয়ে কি ওপেন প্ল্যাটফর্মে তার মাকে অসম্মান করতে পারে?
না।
কিন্তু এরা পারে।
বসো তাড়াতাড়ি বসো, এত টাইমে ই বাবা এসব কি জামা কাপড় পরেছো, একদম শুয়োরের মতো।
নিজের মাকেই শুয়োর বলছে।
খুব দারুণ লজ্জার ব্যাপার।
ভাই ভিউস আর টাকার জন্য কত নোংরা হবি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আর মাটাকে দেখো,
ভালো
কীর্তন করার বয়সে ক্লিভেজ বের করে ভিডিওর মধ্যে দাঁত কালাচ্ছে। বলি ঠাকুমা, তোমার কি হায়া শরম কিছুই নেই?
नहीं।
ভালো জামা, বয়স অনুযায়ী জামা কাপড় পরতে পারো না?
বয়স অনুযায়ী পড়লে ওগুলো দেখাবে কি করে?
তাও সত্য।
তোমার জন্য লোক আমাকে বলে এরকম, বলে মা যেরকম মেয়ে সেরকম।
আমি ছোট থেকে এরকম করি, কার কি বলার আছে আমার কিছু বলার নেই।
বাবা, বুড়ির কি যুক্তি।
বাহ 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 বাহ, কি যুক্তি!
ছোট থেকে এরকম করি, কার কি বলার আছে আমার কিছু বলার নেই, আমি ছোট থেকেই পড়ি এরকম।
আচ্ছা, তাহলে ছোটবেলায় তো বাচ্চারা প্যানে হাগে, তাহলে কি তুমিও এখনো প্যানে হাগো?
না, আমি ছোট থেকে পড়ি, তোদের মেনে নিতে হবে যে আমি ছোট থেকে পড়ি।
আমরা নাকি মেনে নেব।
কেন? আমার কি আছে এই ড্রেসটার মধ্যে? কি আছে? কিছু খারাপ আছে?
না না, কিছু খারাপ নেই, কিছু হতেই পারে না খারাপ।
कोई बात नहीं, हम तो चूतिए हैं।
আমি যদি স্লিপ ড্রেস পরি তো কেন আমার মেয়ে দুটো পরবে না?
হ্যাঁ একদম একদম তাই ভাবি, এত আজকারা কোথার থেকে পায়?
कहां से आते हैं?
আমি যদি স্লিপ ড্রেস পরি তো কেন আমার মেয়ে দুটো পরবে না?
মায় যদি এরম ঢেমনি হয় তাহলে মেয়ে তো ঢেমনি প্রো হবে।
বাবা, সব পড়েছো, মেন জিনিসটাই তো পড়ো।
আরে ধুর, পড়বে কেন? না দেখালে ভিউস আসবে কি করে?
তাও সত্য।
তাই ওটা খুলে রেখেছে।
আরে কেন পরবো? আজকে তো ব্রাইডাল শুট করছি, ব্রাইডাল শুটে আবার মেন জিনিস পরে নাকি?
মেন জিনিস তো খুলে দেখাতে হয়।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এটাই তো কালচার, বাঙালি কালচার।
এটা বাঙালি কালচার না, মিয়া খলিফা কালচার।
এরকম করে ওভার অ্যাক্টিং করতে করতে টায়ার্ড হয়ে গেছে।
ওদের নোংরামি দেখতে দেখতে আমরাও টায়ার্ড হয়ে গেছি।
बंद करो हाथ जोड़ के मैं।
আর এটা কোনো মেন জিনিসের ব্যাপার না, এটা হলো ফ্যাশন।
অদ্ভুত আজকালকার দুনিয়া।
তোদের পেট পাছা পেছন এসব দেখানো যদি ফ্যাশন হয়, তাহলে ওই রকম ফ্যাশন তোদের পেছনে গুজে রাখ।
দুনিয়া কি বলবো আর। কি খারাপ আছে ভাই? ফুল তো ঢাকা ঢাকা।
কিচ্ছু খারাপ নেই, শুধু আমাদের চোখটাই খারাপ হয়ে গেছে।
अच्छा है मैं अंधा हूँ।
ভাইরা দিব্যি নিয়ে রেখেছে, সোশ্যাল মিডিয়াটাকে নোংরা মিডিয়া বানিয়েই ছাড়বে।
মানে কি বলবো, যাই হোক।
তো গাইস, ভিডিওটা হচ্ছে যে এই পর্যন্ত। যদি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে পারো। তো চলো টাটা।
কি ধরেছো এটা? পিরানা, পিরানা ধরতে পেরেছো? মাছ ধরতে না পারলে আমাকে ডাকবে না।